এই দেখেন পার্ট 3 শুরু করে দিলাম, গ্রামের আরো কিছু দৃশ্য আপনাদের সামনে। দেখেন আমি কচুরির ফুল হাতে নিয়েছিলাম, ঈদগার মাঠের কিছু ভিডিও নিয়েছি। ভাইয়ের ছেলেরা ঈদের নামাজ পড়ে এসে ঈদের সালামি চেয়েছিল। আর এই ভাইয়ের ছেলেটা একদম ভোর 5টার থেকে আমার পিছে লেগে আছে, ফুপু ওঠো ফুপু ওঠো। ভোর 5টার সময় উঠে এই যে ভোর 5টার ভিডিও ও করেছে, ভিডিওটা ও করেছিল। এই দেখেন ও নামাজ পড়ে এসে ফুপু ওঠো ফুপু ওঠো, উঠেছি, পিছনের দরজা দিয়ে বের হইছি, সামনের দরজা খুলি নাই, ভাই ভাবির ঘুম ভেঙে যায় যদি, এই কারণে পিছনের দরজা দিয়ে উঠে ও আমাকে এই ভিডিও গুলো করে দিছে যে পিছনের দরজা দিয়ে এভাবেই থাকে গ্রামের বাড়ি, বিছানো গিছানো সবকিছু এলোমেলো থাকে। ভাইয়ের বউ ঈদের দিন যা রান্না করছে সব মানুষকে একটু একটু করে দিচ্ছিল, ভালোই লাগতেছিল মানুষকে দিয়ে, আমার ভাইয়ের বউ দিয়েই খায় সবকিছু। খুব ভালো লাগতেছিল যে সে যে আমার মার মতন সবকিছু দিয়ে খায়। এই দেখেন গাছে কত আম হয়েছে, আমাদের কাছে কত আম হইছে। তারপরে যে চাচাতো ভাই, আমার ছোট কাকার ছোট ছেলে, নাম হইছে মুসা খান। মুসা খান আমাকে ডাবের অফার করছে, ডাব খাওয়াবে, আপা আসো ডাব খাওয়াই তোমারে। এই যে ডাব পারছে, পুকুরের ভিতরে ফেলাইছে, সেগুলো নিজে পারছে আবার কাটছে। ও মাশাআল্লাহ ভালোই সব ধরনের কাজে পারদর্শী, যেগুলো আসলে গ্রামে থাকলে দরকার সেগুলো সব গুণই ওর ভিতর আছে। এবার পড়াশোনাও চালাই যাচ্ছে, ও এবার নিউটনে, দোয়া করবেন ওর জন্য সবাই। ডাব কেটে দিল, আপারে বললো আপা কেমন লাগলো, মানে আমাকে বললো। ভাইয়ের ছেলেদেরকে দিছি, তারপরে আর একজন আমার দেওয়ার পর পিস পিস করতেছিল, তাই ওকে বলছিলাম যে আর একজনকে দেবো, তুমি ওখান থেকে খাও। ওকে একবার খাওয়াইছি, ও আর একবার চায়, মানে ফুফুর থেকেই নেয়, অন্য কারো কাছে চাবে না, ফুফুর কাছ থেকেই চাবে। এই দেখেন গ্রামের চুলা কেমন লাগতেছিল, ভালো লাগলে অবশ্যই জানাবেন। কচুরির ফুলগুলো আমার হাতে দেওয়াতে আমি খুব খুশি হয়েছি, যদি এগুলো আমি নিজে ছিঁড়ি নেই, ছিঁড়তে পারলে আরো ভালো লাগতো। চাচাতো বোন এনে দিয়েছিল, ছোট কাকার ছোট মেয়ে, মানে মুছার ছোট বোন, আমাদের সার্কেলের একেবারে অফ ছোট বোন আমার। আর একদম আমাদের সার্কেলের একদম ছোট ভাই হলো মুসা। এই তো তারপরে এখানে বাতিজা বাতিজি, মেজো কাকার নাতি ছিল, মানে আমার ভাতিজি হয়, মেজো কাকার বড় ছেলের মেয়ে ছিল। তারপরে এই দেখেন দুপুরের পরে আমরা ভাই, ভাইয়ের ছেলেরা আমরা খাইতেছিলাম। ভাবি অবশ্য পাশে খেয়েছে, ভাবির নেই নেই, যদিও কারো ইয়া দেখাই নেই, শুধু বাড়া আর ইয়া দেখাইছি। এগুলাই ছিল আমাদের ঈদের।